রাত এখন বাজে সাড়ে বারোটা। আমার কচিটা এখনও ঘুমায়নি, ওকে রাত জেগে নিয়ে বসে আছি, প্রচণ্ড কান্না করছে। ওর সর্দি হয়েছে, ঠান্ডা লেগেছে, এই নাকের ড্রপটা দিচ্ছিলাম, তাই ভাবলাম ও তো জেগে শুয়ে আছে, কোলে করে নিয়ে বসে আছি। প্রচণ্ড কাঁদছে, ঠান্ডা লেগেছে, কফ হয়েছে, তাই তোমাদের সাথে গল্প করতে চলে আসছি। তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যান, ঝটপট জয়েন হয়ে যান, তোমাদের সাথে গুরুত্বপূর্ণ কথা বলবো। হ্যালো গাইস, কেমন আছেন তোমরা? থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকের লাইভে কী আসতে চলেছে। তোমাদেরকে দেখাতে চলছি যে পঞ্চাশ ষাটটা ভিউসে ইউটিউব টাকা দিচ্ছি, ইউটিউব কোথা থেকে টাকা দিচ্ছে, টাকা কোথায় যাচ্ছে, কি সমাচার কিছুই আপনারা কি জানছেন? জানেনি। তাহলে আপনারা দেখুন। একা রয়েছি, ইউটিউব টাকা দেয়নি বলে দেখিয়ে দেখিয়ে দেবো।